আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু আসসালামু আলা মাল্লা নবী ইবাদা, আম্মা বাদ। শীতের পরন্ত বিকেলে সৌদি আরব মদিনাতুল মুনাওয়ারা আজিজা নামক দায়সা এলাকায় ঘুরতে বাইর হলাম আমি, আমার বন্ধু বর জহিরুল ইসলাম কবিরাজ। উনি ওনার সাথে যোগাযোগ করবেন যাদের জিন বা অন্য কোনো সমস্যা আছে, এইসব
ভাই, এটা কি গাছ?
পারদর্শী।
এটা কি গাছ?
এটা কি?
না, আপনি যে কথা বললেন এখন কিন্তু চিকিৎসা করি না ভাইরা, বুঝছেন নি? এখন সময় নাই, যোগাযোগ করে লাভ হবে না।
এটা একটা ফল গাছ, কি ফল জানি এটা আমি সঠিক বলতে পারতেছি না।
ফল গাছ, গাছটা বাংলাদেশে ব্যান্ডা গাছ আছে না, ব্যান্ডা গাছ আমাদের।
ফল হয়, হ্যাঁ, এটা ফল ধরে, ফল ধরে। ওই যে পেছনে আপনার ছিল ইয়া তিন ফল গাছ পেছনে আছে, ওইখানে তিন ফল, হ্যাঁ তিন ফল তো এইখান থেকে এটা খাইছি।
হ্যাঁ, তিন ফল গাছ। এই গাছটা কিন্তু বট গাছের মতো ভাই, এটা কি বট গাছ?
এটা ফুল, ফুল, এটা একটা ফুল, এটা একটা খুব সুন্দর সেন্ট আসে।
হ্যাঁ,
এটা আমরা বাংলাদেশেও আছে এটা ফুল গাছটা।
বাংলাদেশে আছে।
এটা ফুল গাছ। ওখানে পেছনে তিন গাছ আছে, ওইখান থেকে তিন খাইছেন না আপনি?
হ্যাঁ, তিন নাই এখন।
আমি ওদের খাইছি, পায়রা পাকনা তিন খাইছি। এটা একটা ফল গাছ, কি ফল জানি সঠিক বলতে পারতেছি না।
এটা কি?
যদি কি গাছ জানি কেউ মনে হয় চারা দিছে, কুমড়া না ইয়া গাছের মতো। এটা যে একটা ওই যে আমাদের দেশের ইয়ার ফুলের মতো দেখা যায়, জয়ন্তা ফুলের মতো।
এটা সবজি গাছের পাতা দেওয়া যায়, কিন্তু সবজি গাছ।
এটা এটা সরফা, সরফা গাছ, সরফা। তো জহির ভাই এখন সৌদি আরব আছে, মদিনা এই জায়গার মধ্যে আছে, এখন উনি চিকিৎসা করে না। তো দেশে গেলে ইনশাল্লাহ আবার শুরু করবে, যোগাযোগ করবেন। তো এই যে এখানে দেখতেছেন ওই দূরে পাহাড়, অনেক দূরে। আর আমরা যেখানে আছি এটা একটা বিশাল বড় মাঠ, খালি খালি জায়গা, খালি এলাকা। ওই যে সামনে দেখা যাচ্ছে ওখানে একটা খাল আছে, খাল আরবিতে বলে পরীক্ষা। আর এই যে দেখছেন ময়লা আবর্জনা স্থান, জিন বসবাসের স্থান। এই জায়গাগুলির মধ্যে জিন বসবাস করে।
এই সমস্ত পরিষ্কার একটা জিনিস আমি বলি, এই সমস্ত জায়গায় যেরকম যে পরিষ্কার জায়গাটা, এই জায়গাটার মধ্যে যদি হঠাৎ করে এই সমস্ত ছোট ছোট গাছ থাকে, যদি দেখেন যে আপনার হঠাৎ করে সাপ বেরোলো, এই সাপটা আপনারা মারবেন না। এই সাপটা আপনার অরিজিনাল সাপ হবে না, এটা জিন সাপ, জিন সাপ হবে, ঠিক আছে? এইরকম জায়গার মধ্যে যদি হঠাৎ করে সাপ বাইর হয়, যে কোনো জায়গায় হোক, যদি হঠাৎ করে সাপ বাইর হয়, তাহলে বোঝা যাবে যে এটা আপনার অরিজিনাল সাপ না, এটা জিন। কারণ এত পরিষ্কার জায়গায় কখনো সাপ থাকবে না।
হুম,
মৌসুম থেকে মনে হয় গাছগুলো হয়েছে না,
হ্যাঁ, শীতের মৌসুম তো একটু রোদের তাপ কম, আপনার হয়ে যায় প্রায় 48, 50, 52 ডিগ্রি, তখন এগুলি পুরো ছারখার হয়ে যায়, তখন থাকে না। এখন আবহাওয়া শীতল, ওট এই গাছগুলি খায়।
কাঁটাগুলো সাদা, একদম সাদা কাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে নতুন পাতা দিছে গাছে, নতুন পাতা দিছে, গাছ কাটা আছে, দেখা যায় কি না।
এই দেখেন, এই সাদা কাটা, এটা সাদা হবে,
এই যে এই যে এই যে কাটা, এই যে কাটা, সাদা কাটা দেখা যায়।
এটা কি হচ্ছে আর সাদা দেখা যায় পুরোটা বড় এটা।
এগুলোর মধ্যে খুব, হ্যাঁ, এই গাছের মধ্যে কাটা একটু কমই দেখা যায়, তবে আছে কাটা, অনেক কাটা গাছ, বড় বড় অনেক কাটা থাকে। এখানে তো আর উট নেই, এগুলি খায় না। যেখানে উটের মাজরা আছে, উটের চাষ করে ওই মাজরার মধ্যে এই কাঁটাযুক্ত গাছ লাগানো থাকে। এই যে কাটা, এই যে কাটা, এই কাঁটাযুক্ত গাছ এগুলি ওট খায়, এই কাঁটা সহ ওট খায়। এই যে গাছ,
আর একটা জিনিস, কাটা গাছের মধ্যে কখনো জিন থাকবে না, কাটা গাছের মধ্যে জিন থাকবে না। কারণ এদের দরকার কি আপনার এই খোসাখুসি খাওয়ার জন্য দরকার আছে? দরকার নাই।
ও
যদি এইটা যদি আপনার এই কাটা ছাড়া গাছ হতো তাহলে আপনার জিন অবশ্যই থাকতো এখানে।
কাটা গাছে জিন থাকে না, না?
মানুষ যেরকম আপনার থাকবে না, জিন থাকবে কেন?
হুম,
জিনও থাকবে না।
ও জিনেও তাইলে কাটা বিন্দে।
কাটা অবশ্যই দেবো, এরা ওই গাছের মধ্যেও ঝুলবো খেলা।
এই যে মোটামুটি কাটা, কিন্তু এগুলি আরো বড় বড়, আরেক অনেক মোটা কাটাও হয়। হ্যাঁ, এগুলি কিভাবে খায় ওট, এটা একমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিনই ভালো জানে।
এই ভাই, এই দেখেন কাটা, এটা শুধু কাটা, কোনো পাতা নাই, এটা মধ্যে শুধু কাটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এর মধ্যে পাতা কমই, কিন্তু মরুভূমির যে গাছগুলি যেগুলিতে ওট আছে, ওটার মাজরা ওট চাষ করে, এইগুলির মধ্যে শুধু কাটা আর কাটা, পাতার কোনো গন্ধ নেই।
এই যে গাছটা, গাছটা দেখেন, হ্যাঁ কত সুন্দর,
এটা কি গাছ?
কে জানে এই গাছের ছোট ছোট ফুল দেখেন। আর একটু
সেন্টাইয়ে
সেন্টা হয়, সেন্টা হয়, কয়লা সিস্টেম না, দেখেন কয়লা,
ওইটা রাস্তার পিস পিস এনে এখানে ফেলাইছে।
কয়লার মতো।
এই যে আমরা এখন এসে গেলাম এই ইয়েতে, আপনার খালের মধ্যে এসে গেলাম।
কালা করতে বেশি এখানে
এটা পরীক্ষা আমরা বলি আরবিতে, বাংলা বলে খাল। এই যে কুকুর দেখছেন, আমাদের দেখা গেউ গেউ করে সামনের দিকে আসতে আসে। এই কেউ কামড় দিবি না আবার আইয়া, বুম দিন দিন দিল দেন নইলে এটা কামড় দিবা আইয়া।
না হইব না।
<laughs>
কত কটা
2 4 5 8টা আছে, সবগুলোই 8টা আছে।
ওনার দিকটা দূর ফিরে আইছে, খাওয়ানো লেগে আইছে নাকি?
হয়তো আইসে দেখার জন্য বা কামড়াইতো না, এমনি আসছিল।
হ্যাঁ,
আল্লাহ,
এই যে ময়লা কিসে স্তূপ ময়লা। এই যে দূরে পাহাড় দেখতেছেন, পাহাড়, এই পাহাড়, এই যে বাউন্ডারি দেখা যাইতেছে, এটা আপনার সেনাবাহিনী ক্যাম্প, সেনা ক্যাম্প।
সেনাবাহিনী
হ্যাঁ, সেনা ক্যাম্প, এটা সেনা ক্যাম্প। এই সৌদিরা বলে আশকারি, আশকারি ক্যাম্প।
চারিদিকে অনেক বড় এরিয়া।
বিশাল বড় এরিয়া, বিশাল বড় এরিয়া। আজকে এ পর্যন্তই। বিকাল তো পরন্ত বিকালে সূর্যের আলোতে খুব সুন্দর স্নিগ্ধ বাতাস, ঠান্ডা এবং রৌদ্রের সূর্যের আলো তাপ খুব ভালো লাগছে। হাঁটছি, অনেক দিন ধরে হাঁটাহাঁটি করি না। বিকালে জহির বাইরে নিয়ে হাঁটতে পারিলাম, জহির ভাই বিকালে ঘুমায়। বললাম যে বিকালবেলা ঘুমানো ভালো না, আসরের পর হাঁটাহাঁটি করা শরীর সুস্থ রাখে, ঘুমালে শরীর খারাপ হয়, ব্রেনে এফেক্ট হয়। উনি কবিরাজ মানুষ তো, বেশি বাড়িতে চায় না, ভয় হয়, তো কোনো রকম টাইনা টুইনা ধাক্কায় লইয়া তো আইলাম বাড়িয়া।
এটা কি গাছ জানেন? কত সুন্দর একটা গাছ,
হ্যাঁ, এই যে কি সুন্দর অবস্থা দেখছেন, শীতকাল তো এই জন্যই, কিন্তু গরমের সময় কিন্তু এটি থাকে না, ফুইরে একবারে সরকার হয়ে যায়।
অনেক সুন্দর।
এখন কত সুন্দর গাছ উঠতেছে। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সত্য ঘটবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামতের আগে মরু অঞ্চল যেগুলি আছে, আপনি Saudi Arab, Dubai, Qatar, Bahrain, Oman, যেগুলি আছে মরু অঞ্চল, এগুলি সবুজ বনবনানি, হ্যাঁ, এতে পরিণত হবে। তো এর কিছু ইয়ে এখন আলামত পাওয়া যায়। এই যে সৌদি আরব, আমরা জায়গার মধ্যে আসছি, এটা সৌদি আরব মরুভূমি, কি সুন্দর সুন্দর সবুজ গাছগাছালি, এই মাঠের মধ্যে অনেক গাছগাছালি আছে, হ্যাঁ আছে। আর এবছর তো শীতে বৃষ্টি হয় নাই, বৃষ্টি হইলে অজর পরিমাণে গাছ ওঠে, সবুজ বন বানানি গাছগাছালি অনেক প্রচুর হয়।
বৃষ্টি শুরু হয় না এখনো, বৃষ্টি হওয়া শুরু হয়নি।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী তার পূর্বাভাস এখন দেখা যায়, বোঝা যায়। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম।